ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশীদকে ‘জিন’ বলে ডাকতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আদালতে দেওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের জবানবন্দিতে উঠে এসেছে এ তথ্য। রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে সবচেয়ে কার্যকর কর্মকর্তা হিসেবেই হারুনকে বিশেষভাবে চিহ্নিত করা হতো বলে জানান তিনি। জবানবন্দিতে চৌধুরী মামুন বলেন, গত বছরের ১৯ জুলাই থেকে প্রায় প্রতি রাতেই স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় বৈঠক হতো। এসব বৈঠকে উপস্থিত থাকতেন দুইজন সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুন অর রশিদ, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি এবং এনটিএমসির জিয়াউল আহসান সহ নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখান থেকেই সব ধরনের নির্দেশনা ও রাজনৈতিক কৌশল নির্ধারিত হতো। সাবেক আইজিপি আরও বলেন, এক কোর কমিটির বৈঠকে আন্দোলনের ৬ সমন্বয়ককে আটক করার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয় এবং আন্দোলন প্রত্যাহারে মানসিক নির্যাতন ও চাপ প্রয়োগ করা হয়। এমনকি গণমাধ্যমে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়ার জন্য বাধ্য করারও চেষ্টা চলে। এর আগে গত ১০ জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সব দায় স্বীকার করে তিনি ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। আদালত তার সেই আবেদন মঞ্জুর করেন এবং নিরাপত্তার স্বার্থে কারাগারে আলাদা কক্ষে রাখার নির্দেশ দেন। Naim Arabi, Dhaka post.